বিরোধী না, কিন্তু এটা সত্য কথা। এ কোরআন দিয়ে কথা যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন আবু বকরের সামনে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তেলাওয়াত করতেন, কোরআনের কথা বলতেন, আবু বকরের ঈমান রাসূলের তেলাওয়াত শুনে, কথা শুনে ঈমান আরো বেড়ে যেত। সুবহানাল্লাহ। একই রসুল, একই কোরআন, যখনই আবু জাহেলের সামনে তেলাওয়াত করতেন, আবু জাহেলের ঈমান তো বাড়তো না, পক্ষান্তরে শয়তানি বেড়ে যেত। কিনা বলেন? একজন নবী, যেই নবীর কণ্ঠের তেলাওয়াত শুনে অমুসলিমরা মুসলমান হয়, যেই নবীর কণ্ঠের তেলাওয়াত মধুর তেলাওয়াত, যার উপর কোরআন নাজিল হয়েছে, সেই নবীর তেলাওয়াত শুনলেও যদি আবু জাহেলের যদি শয়তানি বাড়ে, কিয়ামত পর্যন্ত এই কোরআনের কথা যারা বলবে, কোরআন দিয়ে যারা তাফসীর করবে, আবু জাহেলের রক্ত যাদের শরীরের মধ্যে আছে তাদেরও শয়তানি দাউ দাউ করে বাড়বে। ঠিক কিনা বলে? এই জন্য আমার সভাপতি হোক আর যেই হোক, সভাপতি সাহেব বলেন যেই সাহেবই হোক, কোরআন দিয়ে কথা বললে সবাইকে খুশি করানো সম্ভব হবে না। কারণ কোরআনের কথা হবে কোরআনের মতো। কোরআনের কথা মইনুল হক আহসানের মতো নয়, কোরআনের কথা মাসুম বিল্লাহ হুজুরের মতন নয়, কোরআনের কথা সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার কারো কারোর মতন কোরআনের কথা হবে না। কোরআনের কথা হবে শুধুমাত্র কোরআনের মতো। কারণ কোরআন সর্বদলীয়, সবার জন্য। কারণ আমি কথা বলতে গেলে হয়তোবা কোনো দিক দলের দিকে টেনে কথা বলতে পারি, আর এক নেতা কথা বললে তার নেতার দলের দিকে টেনে কথা বলবে, কিন্তু কোরআন তো কোনো নেতার কোরআন না। কোরআন কথা বলবে যেটা সঠিক, যেটা হক, যেটা সত্য, সেটা। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আল্লাহু আকবার। সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক বলেন, এই যে কোরআন আমি রব্বুল আলামিন নাজিল করলাম, এ কোরআন এমন একটি কোরআন যেটা হলো মা হুয়া শিফা, সমস্ত রোগের জন্য মহা ঔষধ। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন কি? সমস্ত রোগের মহা ঔষধ। এটা যেহেতু মাদ্রাসার মাহফিল, এখানে অনেক আলেম ওলামা আছেন, এই ওলামা ইকরামদের মাঝখানে কথা বলতে গেলে নিজের কাছে ভালো লাগে, কারণ আমি যে কি বলছি সঠিক বলছি কিনা তারা বুঝতে পারে। আর মাগুরার মানুষ তো সবাই সচেতন, এমনি বুঝতে পারবে আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ পাক বলছেন এ কোরআন মা হুয়া শিফা, সমস্ত রোগের মহা ঔষধ। প্রিয় ভাইয়ের আমার, কথাগুলো দিলের কান দিয়ে শুনবেন। ঔষধ খাইলেই কিন্তু রোগ ভালো হয় না, হয় বলেন? যদি রোগ ভালো হতো, আল্লাহর কসম কোরআন হাতে নিয়ে বলছি, করোনার সময় একটা লোকও মারা যেত না, ঔষধ খেয়ে বেঁচে থাকতো, ঠিক কিনা বলেন? করোনার মধ্যে বড় বড় ডাক্তাররা কত গবেষণা করে, তারা কত চিন্তা ভাবনা করে ঔষধ তৈরি করেছে। বাংলাদেশ সরকার থেকে শুরু করে নিয়ে প্রশাসনিক লেভেল থেকে প্রত্যেকটা মানুষ চেষ্টা করেছে সর্বোচ্চ মানুষদেরকে সেবা দিয়ে কিভাবে তাদেরকে বাঁচিয়ে রাখা যায়। কিন্তু হাজারো সেবার পরে, হাজারো আটকা থাকার পরে, হাজারো ঘরের মধ্যে বন্দি থাকার পরে, বন্দিওয়ালা লোক আছে কিন্তু তার রুহটা বের হয়ে চলে গেছে, ঠিক কিনা বলেন? কেন গেল? ঔষধের ব্যবস্থা তো ঠিকই ছিল, ঔষধ থাকার পরও তারা কেন বেঁচে থাকতে পারি নাই? কারণ ঔষধ তাদের জন্য কাজ হয় নাই, ঔষধ সবার জন্য কাজ হয় না। প্রিয় ভাইয়েরা আমার, এই যে কোরআন মহা ঔষধ, এ ঔষধ সবার জন্য কাজ হবে না, কিন্তু কাজের জন্য কাজ হবে। আসেন আল্লাহর কোরআনের কাছে, আল্লাহর কোরআন বলছেন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন এই ঔষধটা কাজে লাগবে শুধুমাত্র যারা মমিন তাদের জন্য। কাদের জন্য? যারা মমিন। সুবহানাল্লাহ আগামীকাল সকাল বারোটার পরে বলে সুবহানাল্লাহ বলবেন না? সভাপতি আমরা যারা সামনে বসে আছি আমরা সবাই মমিন না বলেন? মমিন বলে দাবি করতে চাই, মমিন হতে চাই, আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। আল্লাহ পাক বললেন এ কোরআনটা শেফা কিন্তু সবার জন্য শেফা নয়। কোরআন শেফা হিসাবে, রোগ হিসাবে, সমস্ত রোগের ঔষধ হিসাবে কাজ করবে। শুধুমাত্র মমিন যারা হবে তাদের জন্য কাজ করবে। কিন্তু পক্ষান্তরে এটা আসলে আমার জীবনে অনেক দেখেছি, কোরআনের কথা শোনার সময় দেখেন জীবনটা আসলে কেমন একটা পরিবর্তন বিষয়। এই যে কোরআনের মাহফিলের সভাপতি, তিনি কোরআনের মাহফিলের আয়োজন করেছেন, তিনি আলেমদেরকে দাওয়াত করেছেন, বসে আছেন। কিন্তু এমন অনেক মাহফিলের সভাপতি আছে যারা কোরআনের মাহফিলে বসে, কোরআনের মাহফিলে বসে আলেমদের সাথে বিয়াদবি করে, এমনকি মাহফিলে বাধা দেয়, এমন আছে না নাই? কিন্তু কি হলো? কোরআন তো রোগের ঔষধ, দিলের ঔষধ, কলবের ঔষধ, কিন্তু তার জন্য কেন কাজ হয় না? আল্লাহ পাক বলছেন মা হুয়া শিফা ও রাহমাতুল লিল মুমিনিন, যারা মুমিন হবে তাদের জন্য অবশ্যই কোরআন মহারোগের ঔষধ হবে। কিন্তু পক্ষান্তরে আল্লাহ পাক বলেন ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা।
আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, পক্ষান্তরে যারা জালেম হবে এদের জন্য এই ঔষধে কাজ হবে না, বরঞ্চ কোরআন যত শুনবে ওদের জালেমের শয়তানি তত বাড়বে। কথা বলেন ঠিক? এই জন্য এখানে যতজন ইমানদার আছেন, মমিন আছেন, কোরআনের কথা যতক্ষণ শুনবেন ইমান বাড়বে হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নাই। কিন্তু যদি বাংলাদেশে তো জালেম নাই, তো শয়তানও বাড়বে না, অসুবিধা নাই। কিছু বলবেন?